Hello guys, good morning. আমি তারা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। সকালবেলা উঠে চলে এসেছি আগে ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্টটা আজকে আমি বানাচ্ছি জাস্ট পিনাট বাটার দিয়ে একটু ব্রেড বানিয়ে নেবো আর কিছুটা আন্ডা সেদ্ধ করে নেবো। এখানে আমার বাটারটা লাগানো হয়ে গেছে। তারপর এখানে আন্ডাগুলো আমি সেদ্ধ করে নিয়েছিলাম, সেগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আর সাথে দুটো কলা দিলাম। কলাটা তবে আমি খাবো না, ওর পাপাকে একটা দেবো, ওর বাবুকে একটা খাবো। আমার কিন্তু কলা খুব একটা ভালো লাগে না খেতে। তো খাওয়া দাওয়া করে চলে আসছিলাম এখানে রান্নার জন্য। আজকে রান্নাতে আমি একটু ডালিয়া আর খিচুড়ি বানাবো, যেহেতু বাবা অফিস যাচ্ছে, যার জন্য ভাবলাম দুপুরে জায়গা একটু বানিয়ে নিয়ে সন্ধ্যাবেলা একটু পকোড়া বানাবো। তো ভাতের সাথেই খাওয়া হবে, ডাল আর পকোড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে ভাতের সাথে। আদা রসুন ছিল না, ফের আদা রসুনটা পেস্ট করতে দিলাম। আর চিকেনটা না, আগের দিনের চিকেনটা আমি ফ্রিজে রাখতে মানে ডিপ ফ্রিজে করতে ভুলে গিয়েছিলাম, যার জন্য চিকেনটা আমি নিচে রেখেছিলাম, তো একটু যেন কেমন কেমন লাগছিল, সেই জন্য ভাবলাম পুরোটাই ম্যারিনেট করে রেখে দিই, দুবার হয়ে যাবে। তো আর কাঁচা রাখলাম না। মাঝে মাঝে না চিকেন রান্নার থেকে কিন্তু এমনভাবে পকোড়া বানিয়ে খেলে বেশি ফের ভালো লাগে। তো ওর বাবাকে যখন বললাম রাত্রেবেলা চিকেন পকোড়া বানাবো, বললো ঠিক আছে, শুধু ডাল আর পকোড়া বানাও, ওতেই খাওয়া হয়ে যাবে। তো এখানে আমি সব কিছু মশলা দিয়ে দিয়েছি, একটু চিলি ফ্লেক্সও দিলাম। চিলি ফ্লেক্স দিলে কিন্তু মশলাটা বেশি ভালো লাগে। তো ওটা আমি ম্যারিনেট করে রেখে দেবো ফ্রিজে, সন্ধ্যেবেলা করবো, যেহেতু এখন দুপুর আর আমি মাংসটা একটু যেন আমাকে অন্যরকম লাগছিল, যার জন্য আমি দুপুরবেলাতেই ম্যারিনেট করে রেখে দিলাম। তারপর এই যে আমি ডালিয়ার খিচুড়ি এখানে বানিয়েও নিয়েছি, বানিয়ে আর খেতে চলে আসলাম। বাকি কিন্তু কাজ আমি আস্তে আস্তে করে নিয়েছিলাম। আর কালকের সোয়াবিনের তরকারি একটু ছিল, আমি ফ্রিজে করে দিয়েছিলাম, তো খিচুড়িটা ওর সাথেই খেয়ে নেবো।
ওটা জিনিস
না, একটাতেই হয়ে যাবে, চলে এসো।
আমি খেলছি কমেছে, আমি খেলছি,
না, এখন সবাই চলে এসো, সন্ধ্যাবেলা পাপা আসলে মেলায় যাব।
আমাকে বড় ঘুম পাই না কমেছে।
মেলায় যাব, মেলায় সন্ধ্যাবেলা। তুমি মেলায় যাবে বলছিলে না?
মা সন্ধ্যাবেলা শুভ হয়েছে মামা একটু খেলবো দাও বলো,
হ্যাঁ চলে এসো। না বলবো না, তুমি শুয়ে এসো।
এত ভিড় বলে দাও না মামি, ঘুমা ঘুম পাই না, না ঘুমিয়েছি।
তুমি ঘুমাবে না? ঘুম পায় না? আচ্ছা এসো, আমাকে একটা পাপ্পি দিয়ে যাও।
মামি খেল খেলতে দাও না এখানে বেডরুমে।
আচ্ছা খেলো। খিড়কির পাশে যাবে না? আজকে না এত সুন্দর হাওয়া দিচ্ছিল, যার জন্য আর বেডরুমে ঘুমাইনি, হল রুমেই মানে খিড়কিটা খুলে দিয়ে ঘুমিয়েছিলাম। কি ভালো হাওয়া দিচ্ছিল। বাবু তো ঘুমালো না, আমি একটু ঘুমালাম। ঘুমিয়ে ওর বাবা অফিস থেকে আসতে সন্ধ্যাবেলায় যে বেরিয়ে পড়েছিলাম পার্লারে, যেহেতু আমাদের কালকে টিকিট আছে সেই জন্য আজকে আমরা রেডি হয়ে নিচ্ছিলাম, মানে পার্লারে ভাবলাম একটু যাই। আর এখানে এসে মতলব শুধু আমি চুল কাটতেই এসেছিলাম, আইব্রো করতে আসছিলাম। তারপরে উনি আমাকে এটা করো ওটা করো, একটু হাইলাইট করো, চুলটা ড্যামেজ হয়ে গেছে, মানে যেটা হয় বেসিক্যালি পার্লারে আসলে ওনারা তো অনেক সাজেস্ট করে।
তো আমার ইচ্ছে ছিল একটু বাড়িতেই আমি মতলব কালার যখন তখন একটু করি, আমি ভাবলাম আমি নিজেই করে নেবো। তো ওনারা বললো একটু ভালো করে করো না, ভালো লাগবে, এ লাগবে। আর আমার চুলের কিন্তু লেন্থ আর গ্রোথ দুটোই অনেক কম, আর আমি কেটেছি আরও লেন্থ কম হয়ে গেছে। আমার গ্রোথ কম বলে সেই জন্য আমি লেন্থটাও একটু কমই রাখতে চাই। তো দেখো কালারটা কিন্তু হালকা হালকা দিয়েছে, বেশ ভালো লাগছে। আর কালারটা আমি নিজেই চুজ করেছিলাম কি আমি হালকার মধ্যে রাখতে চাই। তো ওরা ফের কালার মতলব চুল কেটে কেন স্ট্রেট করে দিয়েছে। দেখো বেসিক্যালি স্ট্রেটটা করে দেয় না, তো ওরা বললো মানে কার্ল করে দেবো না স্ট্রেট করে দেবো না, ঠিক আছে স্ট্রেট ভাবটাই রাখো, কার্ল চুল এত আমার ভালো লাগে না। তো তারপরে আমরা চলে আসলাম ওখান থেকে সোডা খেতে। আর এখানটাতে সোডা বসে, সোডাটা দেখছি অলরেডি উঠে গেছে। আর এই রাস্তাটা এত ডেঞ্জার লাগছিলো না যাওয়ার সময়, ডিমার্টের সামনে লাইটটা আপ ডাউন আপ ডাউন হচ্ছে, অন অফ অন অফ করেই যাচ্ছে। আমাদের তো ভীষণ ভয় করছিলো। আর পুরো রাস্তাটা ফাঁকা দেখো, মতলব এই লাইটটা এত ভয় করছিল না, রাস্তাটা দেখেও ভয় লাগছিলো। তো বাবু তো একটু কান্নাকাটিই করছিল। তারপর ওখান থেকে আমরা চলে আসলাম রোডে, এখানে আইসক্রিম খেতে। ওর পাপা যখন আমাকে সোডা খাওয়ার কথা বলছিল, আমি কিন্তু তখন যেতে রাজি হচ্ছিলাম না যে সোডা আর খাবো না, চলো একবারে গিয়ে ডিনার করবো। তারপরে সে গিয়ে যখন জোর করে চলে গেলাম, এবার না দেখতে পেলে যে একটা কেমন যেন ভাব হয়, সেই জন্য ভাবলাম চলো চলো আইসক্রিম খেয়ে আসি। আইসক্রিম এখানে খেতে এসে বাবু না একটা পান আইসক্রিম নেবে বলে জেদ ধরেছে। তা আমরা ভাবলাম এটা নেবে, ওই যে গ্রিন কালারের ও পান আইসক্রিমটা নেবে। তো এই আইসক্রিমটা প্রতিবারই এসে খায়, কিন্তু এই যে পান আইসক্রিমটা দিচ্ছে ও এটা নেবে না, ও বারবার এটাই দেখাচ্ছে। আরে ওটাই ওটা দিয়েছে, ও বিশ্বাস করছে না। যাক এই কুকুরগুলোও ফের আইসক্রিম খাচ্ছিলো জানো, ওদেরকে কাটা আইসক্রিমটা একটু একটু করে দিলাম, দেখছি বেশ তো ভালোই খেয়ে নিচ্ছে। তারপর বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে খাওয়া দাওয়া করে এখানে একদম বসে পড়েছি লাগেজ গোছাতে। তো আজকে যে লাগেজগুলো গুছিয়ে রাত্রেবেলায় রেখে দেবো, কালকে সকালেই যেহেতু বেরোবো, যার জন্য রাত্রেবেলাতেই গুছিয়ে নিচ্ছি। আর এত মানে ব্যাগ হয়ে গেছে না, আর আমাদের না একটা প্রবলেমও হয়ে গেছে, যেহেতু আমাদের ট্রেনের টিকিট ছিল সেজন্য মানে যেমন খুশি মন খুলে শপিং হয়ে গিয়েছিল এর তার এমন তেমন করে। তারপরে হঠাৎ আমাদের মানে ট্রেনের টিকিটটা ক্যান্সেল করে ফ্লাইটের টিকিট হলো, because ট্রেনটা না অনেক লেট চলছে যেই ট্রেনে আমাদের টিকিট ছিল। আর বাকরাইদের আগে আমরা যেতে বাড়িতে পৌঁছাতে পারবো না এই কারণে, কারণ টিকিট আমরা পাচ্ছিলাম না। তো সেই জন্য ভাবলাম মুম্বাই বকরাইদ কাটিয়েই যাব। তো আমাদের বকরাইদের দিনের টিকিট আছে, আর বকরাইদের দিনের টিকিটটা যেই ট্রেনটা আছে না, ওই ট্রেনটা আঠেরো বিশ ঘন্টা করে লেট করছে। তো ওটা তবে মুম্বাইয়ের ট্রেন না, ওটা পুরো পুনের ট্রেন, যার জন্য মতলব কী প্রবলেম জানি না, ট্রেনটা অলরেডি ছাড়ছেই নাকি এত লেট করে, যার জন্য আমরা টিকিটটা ক্যান্সেল করে দিলাম। আর সেই জন্য আমাদের ফ্লাইটে যেতে হবে। তো আমি ব্যাগ ট্যাগ অলরেডি গুছিয়ে নিয়েছিলাম, তারপর আবার সব ব্যাগ কিছুটা আমাকে খুলতে হয়ে যায়। এই যে পেছনে যে ব্যাগটা গ্রিন কালারের আর মানে আসমানি কালারের আছে, ওই ব্যাগটা কিন্তু গোছানো হয়ে গিয়েছিলো। তো ওকে ও থেকেও আমাকে আধা সামান বার করতে হবে, আর এ থেকে দেখা যাক কী কী নেওয়া যায়। তো যেগুলো জরুরি, বিয়েবাড়ি আছে মানে বাড়ির বিয়ে মানে জরুরি জিনিসগুলো তো আমাকে নিতেই হবে।
বাবু না সব সময় এমনই করে, যখন আমি কিছু কাজে একটা মুড দিয়ে করি, ও হাজারবার এসে না আমাকে এত বিরক্ত করবে। আর এই জামাটা বাবুর না স্কুলের দিওয়ালিতে ওকে নিতে বলেছিল, তো সেই ড্রেসটা এখনও পরানো হয়েছিল না। ভাবলাম চলো হলদির সময় এই ড্রেসটাই ওকে পরিয়ে দেবো, মোটামুটি একটা কাজে এসে যাবে। হলদি স্পেশাল ওর জন্য আর কিছু নিয়েছিলাম না। আর এই ড্রেসটা আমি এখন ভাবছি বিয়ের দিনে পরবো, তবে আমি এত কনফিউজ আছি, সরি বিয়ের দিনে না রিসেপশানের দিনে। তো আমি গাউন নিয়ে আসছি, আমি ভাবছি গাউন পরবো। তো দেখা যাক একবার কোনটা কি পরি, সব তো সেটে সেটে নিয়ে রেখেছি, তো দেখা যাক কি হয়। তো চলো একটা একটা করে আমি গোছাতে থাকি।
আরে ঢুকো মাম্মা, ভেঙে যাবে, ভেঙে যাবে এটা। এগুলো তো নতুন জামাইয়ের, আমাদের জামাই বাবা জীবনের এগুলো। এটা একটা, এটা নিয়ে যাবে না, প্যান্টটা বেশ ভালো আছে। প্রবলেম কি নিয়ে যাবো আর কি নিয়ে যাবো না, এখন এই টেনশন।
ফটো হচ্ছে মামি, ফটো হচ্ছে মামি, দেখো তো মামি, দেখো তো দেখ মামি, দেখো দেখ, ওই দেখো দেখ।
হুম হুম
বাবা বাবা,
কি নিয়ে যাবো ড্রেস,
আমি কথা বন্ধ করে দিই, বন্ধ করবো না
এত কনফিউজ হয়ে গেছি কি ড্রেস নেবো আমি ভেবে পাচ্ছি না।
মামি, শুধু ওটা
বাপরে কি ভারী,
বাবা মারি বলো।
বহুত ভারী। দাও এটা দাও।
ফ্লাইটে যেহেতু পনেরো কিলোর বেশি লাগেজ করা যাবে না, সেই জন্য না এত প্রবলেম হয়ে যাচ্ছে, এখন কি করা যাবে সেটা বুঝতে পারছি না। যেহেতু আমাদের তিনটে টিকিট আছে, মোটামুটি পঁয়তাল্লিশ কিলো মানে তোমার ওজন করা যাবে, আর বাকি তো হ্যান্ডব্যাগ তোমার সাত কিলো থাকবে, কিন্তু আমাদের এক একটা ব্যাগই কুড়ি পঁচিশ কিলো করে হয়ে যায়। মতলব এত প্রবলেম হয়ে যাচ্ছে না কি বলবো। সেই জন্য প্রতিবারে না কখনো ফ্লাইটে যাওয়ার আমরা আশা করি না, এই কারণে যে সামান আমাদের বেশি হয়ে যাবে। তো আমি বাবুর এই পেটিটা আবার খুলছি আর এখানে দেখছি কোনগুলো রাখা যায়, কারণ রেখে যেতে হবেই আমাকে। তো এই জন্য আধা মানে আধার বেশি জামা আমি বার করে নিয়েছি বাবুর জন্য, যে যা আছে ওইগুলোই অ্যাডজাস্ট করবো, আর বেশি নিয়ে যাব না। আর ওর পাপা ওর পাপারগুলোও কিছু কমাতে হবে, কারণ ওর পাপার ড্রেস যত কিছু আমি চুজ করে নিয়ে যাই, ও তো মানে লাগেজ গোছায়ও না, কিছু করে না, তো হেল্প করে একটু একটু, যখন হয় না তখন হেল্প করে। তো বাকি ওর পাপারও কিছু আমি বার করে দিলাম, আমারও অনেক কিছু রেখে দিয়েছি যেগুলো মানে মানে নেবোই না আমি ভেবেছি, কারণ যতটা আছে অ্যাডজাস্ট করতে হবে। তো দেখা যাক, এই যে এইটা এটা ভরে গেছে পুরো, এই দুটো আর খোলাই যাবে না। বাকি এগুলো যে আছে না, এগুলো আমার মেকআপের সামান, এটা ওটা কিছু আছে, তো কাজু টাজু কয়েকটা ছিল। তো এইগুলো আমার মানে এই ব্যাগটা আমি দেখছি। আর আমি না এই ব্যাগটা একটু বড় আছে, কিন্তু ব্যাগটা দেখছি বড় না, একদম হ্যান্ড ব্যাগ ছোটো মতো। তো এটাতেও বেশি সামান নেওয়াই যাবে না দেখতে পাচ্ছি। তো চলো যতগুলো ধরে ততগুলো কমসে কম নিয়ে রাখি। হ্যান্ড ব্যাগ যতই ভারী হোক না, ওজন হয় না বললে এতে কতটা কোনো মানে প্রবলেম থাকে না, সেই জন্য যত ভারী ভারী সামানগুলো হ্যান্ড ব্যাগেই দিচ্ছি। বাকি যত ড্রেস ট্রেস সামান এগুলো সেগুলো সব ওতে রেখেছি। তো এইগুলো মোটামুটি আমাকে যেগুলো দরকার আমি ভাবছি একটা বক্স করে নিই, তাহলে বেটার হবে বক্সে সব রেখে যাওয়ার জন্য, মতলব রেখে নিয়ে যাওয়ার জন্য। আর এই ব্যাগটা আমি এক্সট্রা নিয়ে রাখছি এই কারণেই যে ফ্লাইটে বাই চান্স আমার পেটির সামান যদি বেশি হয়ে যায় না, তো আমার এমন হয়েছে দু একবার আমি ফেসেছি, যার জন্য আমি ওই সাইড ব্যাগটা একটা নিয়ে রাখলাম কি বাই চান্স ওজনের সময় যদি সামান আমার বেশি হয়ে যায় তাহলে একটা বার করে কিছুটা কমানো যাবে। আর এখানে দিমাগ দেখো আমাদের, যেহেতু আমার ওজন মেশিন আছে সেই জন্য ভাবলাম যে চলো ব্যাগগুলো কেউ না এখানে ওজনই করে নিই। চেঞ্জ টেঞ্জ করে শুতে যাবো, ওর বাবা বলছে চলো ব্যাগগুলো ওজন করি। তো ওজন বিশ কিলো দেখে এত খুশ হয়ে গিয়েছিলাম আমি এই কারণেই কি তাহলে চলো বিশ আর পনেরো এখানে পঁয়ত্রিশ হয়েছে। তারপর আমি এখানে একটু ওজন হয়ে দিলাম, আমিও তো আমার ওজন দেখে খুশি হয়ে গেছিলাম কি আমার এতটা ওজন কমে গেছে। তো যাই হোক চলো এখনও দশ কিলো লাগেজ আমাদের নেওয়া যাবে, যার জন্য সবগুলো একটু ওয়েট করে নিচ্ছিলাম। তাহলে ভিডিওটা চলো এখানেই শেষ কর, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।